আমরা চলে এসেছি পূর্বপুরুষদের দেখতে। এর
মানে হচ্ছে ওর পূর্বপুরুষ আলিপুর চিড়িয়াখানায় এসেছি আমরা। চলো যাওয়া যাক।
তো তোমরা দেখতেই পেলে ইন্ট্রোতে আমি কিছু বলার আগে ওই বেশিরভাগটা বলে দিল। তো আমরা গিয়েছিলাম 12ই জানুয়ারি, কিন্তু আমরা ভাবতে পারিনি এতটা ভিড়। ক্রিসমাস, নিউ ইয়ার সব চলে গেছে, তারপরেও এতটা ভিড় কি করে সেটাই আমরা ভাবছিলাম।
যাই হোক, নিউ ইয়ারের পর এটা আমার ফার্স্ট ভিডিও, তাই তোমাদের সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। ভিডিও করা কন্টিনিউ হচ্ছে না, তার জন্য অনেক অনেক দুঃখিত।
টিকিট কাটার সময় প্রতীক একটা অদ্ভুত ঘটনা ঘটিয়েছিল। তাদেরকে বলেছে, যারা টিকিট কাউন্টারে ছিল তাদেরকে বলেছে, কাকু আমরা অনেক দূর থেকে এসেছি, টিকিট না পেলে বউ রাগ করবে, তাই শুধুমাত্র ওকেই টিকিটটা দিয়েছিল। আমাদের পিছন পিছন আরও যারা গিয়েছিল তাদের কিন্তু টিকিট দেয়নি। তো দেখো ফাইনালি আমরা চিড়িয়াখানায় প্রবেশ করে গেছি। বিভিন্ন রকম প্রাণী রয়েছে। আর এই বাঘটা দেখো কোনো রকম রেসপন্স করছিল না, ও বলছে ওর ডাকে নাকি রেসপন্স করছে। আর এইদিকে এই জিরাফটা নাকি আমাকে দেখে মুখ ঘুরিয়ে নিয়েছে, এটা কি হতে পারে কখনো? তারপর চলে গেছিলাম ময়ূরদের কাছে। সাদা সাদা ময়ূরগুলো কি সুন্দর দেখতে, বিভিন্ন রকম সুন্দর সুন্দর পাখি এখানে রয়েছে যেগুলো আমরা সাধারণত বাইরে দেখি না। তো চিড়িয়াখানায় যায় মানুষ একটু পশু পাখিদের দেখতে আর একটু এন্টারটেইন হতে। আর কত রেসপন্সিবল পার্সন দেখতে পাচ্ছ, সবাইকে খাবার ভাগ করে দিচ্ছে। খাবারটা রান্না না করতে পারলেও খাবার ভাগ করে দিতে কিন্তু উনি এক্সপার্ট।
তোমার কিছু বক্তব্য আছে বলো?
তো আমরা কিছু টিফিন নিয়ে গেছিলাম খাবার জন্য। আমার কিন্তু এইভাবে খেতে দারুণ লাগে, কোথাও গিয়ে সুন্দর করে চাদর পেতে বসে সবাই মিলে খেতে জাস্ট ওয়াও লাগে। তো আমরা সবাই মিলে খেয়ে নিচ্ছিলাম।
ওখানে কপি আলু তরকারিটা আছে দেখ তোর।
এখানে ছিল লুচি, কলা, পাউরুটি, লাড্ডু, কাবলি চানার তরকারি, আলুর দম, আরও একটা ছিল ফুলকপি তরকারি। তো সবগুলো মিলে আমরা খুব ভালো খেয়েছিলাম। তো বিভিন্ন প্রজাতির সাপ এখানে রয়েছে। আর অন্যান্য জায়গা থেকে এই রেপটাইলের জায়গাটা প্রচণ্ড ভিড়। কেন জানি না মানুষ এতটাই সাপ দেখতে ভালোবাসে, কারণ বিভিন্ন ধরনের সাপ ছিল আর বিশাল মোটা মোটা সাপ, যেগুলো আমরা কখনো বাইরে দেখতে পাই না। আর এটার মুভমেন্টটা তোমরা দেখতে পাচ্ছ কোথা থেকে কোথায় কিন্তু চলে এলো। তো ভিডিওটা আমি একটু ফাস্ট করেছি, কারণ পুরো 1 থেকে 1.5 মিনিটের ভিডিও ছিল এটা, বাট ফাস্ট করে এইটুকু। তো তোমরা দেখতে পাবে পরপর কতগুলো স্নেক আমরা দেখিয়েছি তোমাদেরকে।
আর এখানে কিন্তু একটা নয়, প্রায় 3-4টে ছিল, যেটা হয়তো ক্যামেরায় ধরা পড়েনি, কিন্তু অতগুলোই ছিল। আর এত এত ভিড় ছিল, আমি দেখানোর চেষ্টা করছিলাম যে প্রজাতিটা কী প্রজাতি, কিন্তু ভিড় থাকার ফলে সেটা দেখাতে পারিনি। আর এখানে দেখো পুরোটাই কাঁচের মধ্যে থেকে আমাদেরকে ভিডিও করতে হচ্ছে, কারণ সামনে থেকে করলে আমাদের একদম জীবন শেষ করে দেবে এরা। তো তারপর জাগুয়ার মশাই একটু নিজের মুভমেন্ট করে আমাদেরকে এন্টারটেন করছিলেন। তো সেখান থেকে বেরোনোর পর এখানে একটা গিরগিটি টাইপের কিছু ছিল, আমি ঠিক জানি না, মানে ওরকমই দেখতে, কিছুটা কুমিরের মতো, কিছুটা টিকটিকির মতো, এরকম টাইপের একটা প্রাণী ছিল। আমি ঠিক নামটা দেখিনি, সে কারণে বলতে পারবো না। অনেক অনেক কিছু দেখেছি তো সবটার ভিডিও করা হয়নি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এখানে দেখো জেব্রা মহাশয়কে দেখিয়ে দিলাম তোমাদেরকে, জেব্রা। তো এটা নিয়েও হাসাহাসি করছিল অনেক কিছু, ওকে নাকি বার করেছে। আর সব থেকে এন্টারটেইনিং আমাদের প্রজাতি, এই যে শিম্পাঞ্জি, দেখতে পাচ্ছ তোমরা কতটা আমাদেরকে এন্টারটেন করেছে বিভিন্নভাবে, কারণ এরা বোঝে মানুষ কিভাবে এন্টারটেন হয়, হয়তো এরা সেইভাবেই ট্রেনিং নিয়ে এখানে এসেছে। দেখতে পাচ্ছ কখনো সেলফির পোজ দিচ্ছে, কখনো আমাদেরকে ফানি মোমেন্ট করে দেখাচ্ছে, সমস্তটা ভীষণ ভালোভাবে ওরা কিন্তু রপ্ত করেছে কিভাবে মানুষ খুশি হয়, এন্টারটেন হয়। মাঝে মাঝে কিন্তু আমি দেখতে পাচ্ছিলাম ফ্লাইং কিসও দিচ্ছে। আর এই দেখো মাথা নেড়ে কেমন সহমতি জানাচ্ছে, আমরা যা করছি ওর খুব ভালো লাগছে। আর উপরের দিকে আরও একটা ছিল, সেটা কি তোমরা খেয়াল করলে? উপরে আরও একটা ওর বন্ধু ছিল, কিন্তু বেশি এন্টারটেন আমাদের এই করেছে। তো এদেরকে দেখার পর সেখান থেকে আমরা বেরিয়ে গিয়েছিলাম ভিক্টোরিয়া। ওমা, গিয়ে দেখি সেখানেও বিশাল টিকিটের লাইন। তারপর সেখানে টিকিট কেটে কোনো রকম বসলাম একটা ফাঁকা সিটে।
Anything say?
বড্ড ভিড়।
এখানে ভিড় ছিল, তবে চিড়িয়াখানার থেকে ভিড়টা কম। যেহেতু আমরা বসার জায়গা পেয়েছি আর সামনে একটা সুন্দর লেক, বেশ ভালো লাগছিল। তারপর ফেরার পথে একটু স্লো মোশন ভিডিও করছিলাম, ভেবেছিলাম রিলসে ছাড়বো, বাট সেভাবে আর ছাড়া হয়ে ওঠেনি। তো এইভাবেই আমাদের 12ই জানুয়ারি দিনটা খুব সুন্দরভাবে কাটলো। আমার তো স্পেশালি খুব ভালো কেটেছে।
আর মেনলি
এখানে স্লো মোশন ভিডিওটা বানানোর কারণ পিছনের ওই ফোয়ারাটা। ভিক্টোরিয়ার চারপাশটা অন্য সাধারণ দিনে খুব শান্ত থাকে, সাথে চারপাশের বৈশিষ্ট্যগুলো আরও বেশি আমাদেরকে অ্যাট্রাক্ট করে, তাই ভিক্টোরিয়া যেতে বেশ ভালো লাগে।
তো ফাইনালি এবার আমাদের যাওয়ার সময় হয়ে গেছে, আমরা যাচ্ছি। এই ভদ্রলোকটা আমাকে চেনে না যাওয়ার সময় যদিও। টাটা, যাই।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, টাটা। আবারও দেখা হবে নতুন ভিডিওতে।